সাকিব ভাই, আমি আপনার একজন সাবস্ক্রাইবার, ইন্ডিয়া থেকে শুধুমাত্র বাংলাদেশে আসছি আপনার সাথে কালেকশন ভার্সেস করতে।
ও ভাই সিরিয়াসলি? তাহলে চলো কালেকশন ভার্সেস করি, আর দেরি কিসের?
হ্যাঁ ভাই চলেন দেখি কোন দেশ জিতে, বাংলাদেশ নাকি ইন্ডিয়া।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ জিতলে সবাই সাবস্ক্রাইব করবে আর ইন্ডিয়া জিতলে সবাই কমেন্ট করবে।
আজকের পরে হবে কাল। এই দেখেন আমার কাছে আছে ক্রিমিনাল লাল।
তাইলে শুনো, মেয়েদের থাকে নরম নরম গাল, এই দেখো আমার কাছেও আছে ক্রিমিনাল লাল।
এইবার আপনি দেখান ভাই।
রাজার থাকে রানী, আর এই দেখো আমার কাছে আছে রেড বানি।
মধুর ইংরেজি হইতেছে গিয়ে হানি। এই দেখেন সাকিব ভাই, আমার কাছেও আছে রেড বানি। নেন এইবার পারলে আপনি এই বান্ডিলটা দেখান।
এই যে দেখো তোমার বান্ডিল, আর তুমি পারলে এই যে এই ইলাইট পাসের বান্ডিলটা দেখাও।
এই যে দেখেন ভাই, এই লাইট পাসের বান্ডিল আমার কাছেও আছে। হ্যাঁ আপনি পারলে এই হলুদ ক্রিমিনালটা দেখান।
না ভাই, হলুদ ক্রিমিনাল আমার কাছে নাই, তুমি কালেকশন ভার্সেস জিতছো।
ও ভাই সিরিয়াসলি, আমি ইন্ডিয়া থেকে এসে সাকিব ভাইকে হারাই দিছি।
মিয়া, তোমার কাছে তো সব কি।